এবার শিক্ষা প্রতিষ্ঠানে দুষ্কৃতিকারীরা ঘটালো আজব ঘটনা দুষ্কৃতিকারীরা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষের সামনে ফেলে রাখে প্রচুর পরিমাণে কনডোমের প্যাকেট জানিয়ে গোটা এলাকায় দিদিমত উচ্চ চাঞ্চল্য জানা গেছে বিশালกรม মহকুমার অন্তর্গত প্রমোদনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে শুক্রবার রাতে আক্রমণ চালায় দুষ্কৃতিকারীরা দুষ্কৃতিকারীরা রাতের অন্ধকারে বিদ্যালয়ের দরজা জানলা ভেঙে ফেলে পাশাপাশি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষের সামনে উদ্দেশ্য ভাবে দুষ্কৃতীরা প্রচুর পরিমাণে কন্টুমের প্যাকেট ফেলে রাখে শনিবার সকালে শিক্ষক শিক্ষিকারা সহ ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসতে এই ঘটনাটি প্রত্যক্ষ করে এবং খবর দেয় প্রমোদনগর থানায় খবর পেয়ে ছুটে আসে পুলিশ এবং পুলিশ গোটা ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক জানিয়েছেন বিদ্যালয়ে প্রায় প্রতিনিয়তই রাতের আধারে দুষ্কৃতিকারীরা নেশার আখড়া হিসেবে গড়ে তোলে এবং আক্রমণ চালায় কিন্তু শুক্রবার রাতে দুষ্কৃতিকারীরা যে ঘটনাটি সংঘটিত করেছে রাত তার রীতিমতো নিন্দনীয় তবে অনেকেই মনে করছে দুষ্কৃতিকারীরা বিদ্যালয়ে আক্রমণ চালিয়ে এভাবে প্যাকেট ফেলে রেখে বদনাম করতে ব্যস্ত কন্টুমের পড়েছে দুষ্কৃতিকারীরা বিদ্যালয়ের থেকে শুরু করে অভিভাবক মহল পুলিশের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানাতে শুরু করেছে পুলিশ প্রশাসন যদি দুষ্কৃতিকারীদের সামনে কঠোর না হয় তাহলে আগামী দিনেও এই ধরনের ঘটনা সংঘটিত হবে এ ছাৰ পাতি মা অঁ দিন আপুনি ফায়' এ ফ নু ফাইকে যে অ কাই লেবৰটৰিচ এন নিবাই ৰিং খালেজে ৰং চবাইজাত এনকে এপ হেডমাষ্টাৰ দৰ্জা বিচাৰি নুকা গবাং মা কম দাম খিজাত আব চাবা খাই কি আবে হাইছি আপোনালৈ আমি অ এছ এম চি কমিটি বৰ দিংখা ৰিঙি নাই বৰফ তাবু ফাই যতন ফাই নাই ফিপি এবু হেডমাষ্টাৰ ফাইন কাই পুলিচ ৰো ফাই আপোন তামোল সিদ্ধান্ত না চেমা ছাৰ নকে খরচ মানোইমি হেড মাস্টারা ফাইন দিয়ে পইলে ফাইবলো ফাইন দাও অবস্থা সারে মানে ওয়ান মেক উচ্চ মাধ্যমিক পরীক্ষ দোক বাউন্ডারি রিজার্ভ দোক আবো বাউন্ডারি আহ কোনো এক আবাহি আন চপ্তাহ স্কুলকে অঁ স্কুল মোকে প্ৰমদ নগৰ হায়াৰ ছেকেণ্ডাৰী স্কুল আাইমাৰী এম ছানী ছুন আ মনোজ কুমাৰ দেৱ বৰ্মা